হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ এগারোর আনন্দের দিন। চলো আমরা শুরু করি, তোমরাও আমার সাথে পড়ায় মনোযোগী হও, কেমন? ঘন্টা বাজতেই ক্লাসে এলেন আপা। বললেন, তোমাদের জন্য আনন্দের খবর আছে, আমরা স্কুল থেকে ঘুরতে যাব। ক্লাসের বাইরে ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। আপা বললেন, আমরা তাহলে কোথায় যেতে পারি? দেখো কি বলছে, ঘন্টা বাজতে আপা এলেন। আপা একটি আনন্দের খবর দিলেন যে আমরা সবাই ক্লাসের বাইরে, স্কুলের বাইরে ঘুরতে যাব, কেমন? তখন তপু বলল, আমরা জাদুঘরে যেতে পারি। রাজু বলল, শিশু পার্কে যেতে পারি। তুলি বলল, আমরা লালবাগ কেল্লায় যেতে পারি। আপা অন্যদের মতামত জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইল। ঠিক হলো পরের শনিবারে যাওয়া হবে। মিলি বলল, আপা আমি তো যেতে পারবো না, আমি ঠিকমতো হাঁটতে পারি না। আপা বলার আগে তুলি বলল, তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোমাকে সাহায্য করব। আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন। তারপর বললেন, সকাল দশটার মধ্যে সবাই চলে আসবে, স্কুলের পোশাক পরে আসতে হবে, সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে এসো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো কয়টায় রওনা দেবে? সকাল দশটায় রওনা দেবে। সবাই বিদ্যালয়ের পোশাক পরে আসবে, সঙ্গে নেবে পানি, কলম ও নোটবুক। শনিবার সকালে সবাই স্কুলের মাঠে জড়ো হলো। সবার মনে আনন্দ, আজ ঘুরতে যাবে। সারি বেঁধে একে একে সবাই গাড়িতে উঠল। আপা রাজুর রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। তুলি গাড়িতে উঠল মিলিকে নিয়ে, অন্যরাও সাহায্য করলো। গাড়ি ছাড়লো। গাড়িতে সবাই অনেক আনন্দ করলো। একসময় গাড়ি লালবাগ কেল্লায় পৌঁছে গেল। আপা সবাইকে ধীরে ধীরে নামতে বললেন। দেখো শনিবারে সবাই স্কুলের মাঠে জড়ো হলো, তারপর সবাই গাড়িতে উঠলো। রাজুকে দায়িত্ব দিল সবার নাম লিখে রাখার জন্য। তুলিয়ে উঠলো কাকে নিয়ে? মিলিকে নিয়ে। অন্যরাও সাহায্য করলো, কারণ মিলি তো নিজে নিজে হাঁটতে পারে না, ওকে সাহায্য করার জন্য তুলে এসেছে এবং অন্যরাও সাহায্য করেছে। তারপর গাড়ি ছাড়লো, সবাই লালবাগ কেল্লায় পৌঁছে গেল। আপা সবাইকে কীভাবে নামতে বললো? ধীরে ধীরে নামতে বললো। দেখো কি সুন্দর লালবাগ কেল্লার ছবিটা, খুবই সুন্দর রঙিন করে একটা লালবাগ কেল্লার ছবি আছে। আপা ঘুরে ঘুরে কেল্লার সব ছবি দেখাতে লাগলেন। সবাই নোটবুকে লিখতে লাগলো। কি কি লিখলো দেখো।
মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা। দেখো এগুলো। এছাড়াও পাশে আছে ফুল ছেঁড়া নিষেধ। এখানে ফুল বাগানে লেখা ছিল কি, ফুল ছেঁড়া নিষেধ। আর এখানে এই যে এখানে এখানে মূল ফটক এগুলো লেখা ছিল। লালবাগ কেল্লা দেখা শেষ হলো। আপা সবাইকে নিয়ে কেল্লার মাঠে গোল হয়ে বসলেন। বললেন, কেমন লাগলো? সবাই একসাথে বলল, খুব ভালো। আপা বললেন, কে তোমাদের কে আমাদের গান শোনাবে? মিতু ও রাজু গান গেয়ে শোনালো। এবার ফিরে যাওয়ার পালা। সবাই সারি বেঁধে গাড়িতে উঠল। রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। গাড়ি আবার রওনা হলো। দিনটি খুব আনন্দে কাটল। আচ্ছা দেখো, সবাইকে নিয়ে আপা গোল হয়ে বসলো। তারপর মিতু রাজু গান শোনালো। তারপর সময় শেষ হয়ে গেল। রাজু তালিকা দেখে দেখে সবার নাম মিলিয়ে গাড়িতে উঠলো যাতে কেউ বাদ না পড়ে যায়। তারপরে দেখো আছে শব্দার্থ, শব্দ শিখি। জাদুঘর, যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়। শিশু পার্ক, শিশুদের খেলার ও ঘোরার জায়গা। কেল্লা, দুর্গ, যা শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য বানানো হয়। দায়িত্ব, কাজ। নোটবুক, লেখার ছোট খাতা। ফটক, সদর দরজা। মাজার, বিশেষ ব্যক্তির কবর। গম্বুজ, গোলাকার ছাদ। টিলা, উঁচু জায়গা। প্রাচীন, পুরাতন। পয়সা, ধাতুর তৈরি মুদ্রা। অনুশীলনীতে দেখো আছে এক বাক্য তৈরি। মতামত থেকে শুরু করে এখানে পাঁচটি আছে। মতামত দিয়ে একটি বাক্য তৈরি হলো, আমি একটি মতামত দিলাম। জাদুঘর, আমরা জাদুঘর দেখতে যাব। নোটবুক, আমার একটি নোটবুক আছে। প্রাচীন, ঢাকা খুব প্রাচীন শহর। তালিকা, আমি বাজারের তালিকা তৈরি করলাম। তারপর দেখো দুই নাম্বার, যুক্ত বর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। কেল্লা, কেল্লার মধ্যে যুক্ত বর্ণ হচ্ছে লয় লয় সংযুক্ত কেল্লা, এটাকে আলাদা করে লিখেছে লয় লয় সংযুক্ত, এখানে ভেঙে লিখলে হয় ল যোগ ল। আরেকটি নতুন শব্দ হচ্ছে জল্লাদ, বর্গ বর্গ জ লয় লয় সংযুক্ত আকার দ। তারপর হলো ঘন্টা, ঘন্টা যুক্ত বর্ণ হচ্ছে মূর্ধন্য ট, ভেঙে লিখলে হয় মূর্ধন্য যোগ ট। নতুন শব্দ হচ্ছে কণ্টক, কণ্টক অর্থ কাটা। গম্বুজ, গম্বুজে যুক্ত বর্ণ হলো ম সংযুক্ত ব, ভেঙে লিখলে হয় ম যোগ ব। আরেকটি বর্ণ শব্দ হলো জাম্বুরা। তারপর হলো আনন্দ, আনন্দযুক্ত বর্ণ হচ্ছে নয় সংযুক্ত দ, ভেঙে লিখলে ন যোগ দ। আরেকটি শব্দ হচ্ছে বান্দরবান। তারপর হচ্ছে ক্লাস, ক এর সাথে ল সংযুক্ত ক যোগ ল, বাক্য তৈরি হলো, শব্দ হলো ক্লাসিক। দায়িত্ব, তয় ব, ত যোগ ব, ভ্রাতৃত্ব, তারপর হচ্ছে মুদ্রা, দয় রফলা, দ সমান দ যোগ র, ভাদ্র। তারপরে দেখো তিন, উত্তর বলিও লিখি। প্রশ্নগুলো উত্তর দেখো কিভাবে লিখে দিয়েছি, সুন্দরভাবে লিখে দিয়েছি। প্রশ্ন, ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? উত্তর, স্কুল থেকে ঘুরতে যাবে শুনে ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল। প্রশ্ন, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? উত্তর, সবাই মিলে লালবাগ কেল্লা যাবে ঠিক করলো। প্রশ্ন, আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? উত্তর, আপা সাথে পানি, কলম ও নোটবুক নিতে বললেন। প্রশ্ন, রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো কেন? উত্তর, সবাই গাড়িতে উঠেছে কিনা তা জানার জন্য রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো। প্রশ্ন, কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? উত্তর, রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল। তো তিন নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। তারপর হচ্ছে চার, বিভিন্ন ধরনের বাক্য পড়ি। এখানে চারটি বাক্য আছে, বাক্যগুলো কি ধরনের ওগুলো দেখব। যেমন আমাকে একটু পানি দাও, এটা হচ্ছে অনুরোধ বাক্য, যে আমাকে একটু পানি অনুগ্রহ করে দাও, এটা হচ্ছে অনুরোধ বাক্য। সবাই খাতা বের করো, এটা হচ্ছে আদেশ বাক্য। তারপর হচ্ছে ফুল ছিঁড়ো না, নির্দেশ বাক্য। ফুল ছিঁড়ো না, এটা হচ্ছে নির্দেশ বাক্য। মানুষকে সাহায্য করবে, এটা উপদেশমূলক বাক্য, উপদেশ বাক্য। পাঁচ, সবাই মিলে ঘুরতে যাওয়ার একটি পরিকল্পনা তৈরি করি। কোথায় যাব? আমি লিখছি শিলাইদহ কুঠিবাড়ি। আচ্ছা, তারপর কবে যাব? দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। আচ্ছা, এখানে পঁচিশ লিখবে। কে কে যাবে? আমি সহপাঠী এবং শিক্ষক। কিভাবে যাব? বাসে। কি কি করব? কুঠিবাড়ি দেখব এবং রবীন্দ্রনাথ সম্পর্কে জানব। কখন যাব? সকাল দশটায়। কখন ফিরব? বিকাল পাঁচটায়। আল্লাহ হাফেজ।